আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো হার্ট সুস্থ রাখতে কি খাবেন। আপনারা জানেন মানবদেহের কয়েকটি অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে হার্ট একটি গুরুত্বপূর্ণ অঙ্গ। তাই আমাদের অবশ্যই উচিত হার্টকে সুস্থ রাখা। তাই হার্ট সুস্থ রাখতে চাইলে কি খাবেন এটা কিন্তু আমাদের জানা প্রয়োজন। আপনার বয়স 40-এর উপরে, ওজন বেশি, রক্তে কোলেস্টেরল বেশি, ডায়াবেটিস বা উচ্চ রক্তচাপ, ধূমপানের অভ্যাস কিংবা হৃদরোগের বংশগত ইতিহাস থাকলে জেনে রাখুন আপনি হার্ট অ্যাটাকের উচ্চ ঝুঁকিতে আছেন। সেক্ষেত্রে অবশ্যই এখনই আপনার খাদ্যাভ্যাসে কিছু পরিবর্তন আনুন, যা এই ঝুঁকি কমাতে সাহায্য করবে। অতিরিক্ত বা বাড়তি লবণ উচ্চ রক্তচাপ ও হৃদরোগের সঙ্গে সম্পর্কিত। তাই আপনি খাবারে লবণ রাখবেন না। অনেকে লবণ ভেজে বা তেলে খাওয়া ক্ষতিকর মনে করেন না। আসলে যে কোনো বাড়তি লবণই ক্ষতিকর। সম্পৃক্ত চর্বি ও ট্রান্সফ্যাটযুক্ত খাবার যেমন ফাস্টফুড, মাখন, ঘি দিয়ে তৈরি খাবার, বেকারির ও প্রক্রিয়াজাত খাবার হৃদরোগের ঝুঁকি বাড়ায়। সপ্তাহে কমপক্ষে দুবার উপকারী ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ সামুদ্রিক মাছ খান। এটি ধমনীতে প্লাক বা ব্লক সৃষ্টির প্রক্রিয়া মন্থর করে। টুনা, ইলিশ, রূপচাঁদায় এই ওমেগা-3 থাকে। বিভিন্ন রকমের বাদাম যেমন কাঠবাদাম, আখরোট, চীনাবাদাম খাদ্য তালিকায় যোগ করুন। এগুলো প্ল্যান্ট স্টেরল, প্রচুর ফাইবার ও ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড থাকে, যা হার্টের জন্য ভালো এবং এলডিএল ও ট্রাইগ্লিসারাইড কমাতে সাহায্য করে। অনেকের ধারণা হার্টের জন্য ডিম ক্ষতিকর। এটি ভুল ধারণা। ডিম একটি পুষ্টিকর খাবার। হার্টের সমস্যা থাকলেও সপ্তাহে 2 থেকে 4টি 2 থেকে 4 দিন কুসুম সহ ডিম খেতে পারবেন। বাকি দিনগুলোতে দৈনিক সাদা অংশ খেতে পারবেন। তেল বা মাখনে ডিম ভাজবেন না, বরং সেদ্ধ বা পানি পোচ খেতে চেষ্টা করুন। কুসুমেও কিছু উপকারী উপাদান আছে যা চোখের স্বাস্থ্যের জন্য ভালো আর মস্তিষ্কের পুষ্টি যোগায়। এতে ভিটামিন এ, বি, ডি রয়েছে। হার্ট ভালো রাখতে আঁশ বা ফাইবার, খনিজ ও ভিটামিনযুক্ত শাকসবজি রোজ কয়েক রকম খেতে পারেন। হলুদ, কমলা, লাল ও সবুজ রঙের সবজি মিশিয়ে খান। টমেটো, ব্রোকলি, পালং শাক, মিষ্টি আলু হার্টের জন্য ভালো। যাদের হার্টের সমস্যা আছে তারা দুধ এড়িয়ে চলুন, এটাও ঠিক নয়। দুধ জাল দিয়ে সর ফেলে খেতে পারেন, টক দইও খেতে পারেন। লো ফ্যাট দুধ বা টক দইয়ে যে ক্যালসিয়াম ও পটাশিয়াম থাকে তা উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। রেড মিট কম খেতে হবে, কিন্তু একেবারে বর্জনীয় নয়। ঝোল বা দৃশ্যমান চর্বি ছাড়া 3 থেকে 4 টুকরা মাঝারি আকারের গরুর মাংস সপ্তাহে একবার বা 2 সপ্তাহে একবার খেতে পারবেন। রেড মিটে প্রচুর আয়রন, জিঙ্ক, ভিটামিন B12, thiamine, riboflavin আছে। কম তেলে রান্না করতে হবে ও চর্বি ফেলে দিতে হবে। গোটা শস্য যেমন লাল চাল, লাল আটা, খোসাযুক্ত ওটস, ডাল, সিম জাতীয় খাবার খাদ্য তালিকায় রোজ রাখবেন। এগুলো ক্ষতিকর কোলেস্ট্রল কমাতে সাহায্য করে। উল্টো সাদা চিনি, মিষ্টি বা ডেজার্ট, সাদা আটা, সাদা চাল এড়িয়ে চলুন। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন, অন্যজনকে দেখার সুযোগ করে দিন। আর আমাদের হার্টকে সুস্থ রাখি, সুন্দর রাখি। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।